গিন্নি, গিন্নি, সব কিছু শেষ, শেষ, সব কিছু শেষ হয়ে গেছে। এবার আমাদের না খেয়ে কাটাতে হবে। হ্যাঁ, এক রাতেই আমরা নিঃস্ব হয়ে গেছি। জানি না, জানি না কিভাবে সব ফসল নষ্ট হয়ে গেছে আমার। শেষ, শেষ, বেঁচে থেকে মরার মতো হয়ে গেছি।
এ তুমি কি বলছো? কালকেই তো আমি দেখে আসলাম সুন্দর হয়েছে ফসলটা। এক রাতের মধ্যে এত বড় ক্ষতি কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন এখন কি করবে? কিভাবে সংসার চলবে আমাদের?
আমি এখন কিছুই বুঝতে পারছি না কি করব। সব কিছু তো শেষ হয়ে গেল। এদিকে এদিকে জমিদার মশাইয়ের কাছেও তো অনেক ঋণ হয়ে গেছে।
চুপ করো, চুপ করো, এভাবে ভেঙে পড়ো না। দেখবে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আমার পুরো বিশ্বাস আছে।
কি হলো রে তোর? এভাবে ঘরের সামনে দাঁড়িয়ে কাঁদছিস কেন? কি হলো তোর? সেই তখন থেকে শুনছি কান্না করে যাচ্ছিস আর কি যেন বলছিস। আর তুই তো এই সময় প্রত্যেকদিন মাঠে থাকিস, তাহলে আজকে আবার বাড়িতে কি করছিস? মাঠে যাবি না? চল, আমি তো যাচ্ছি মাঠে। শেষ, সব কিছু শেষ হয়ে গেছে রে ভাই। আর মাঠে গিয়ে কি করব? জমিতে জমিতে একটা ফসলও নাই আমার। এ তুই কি বলছিস ভাই? জমিতে ফসল নেই মানে? এক রাতের মধ্যে ফসল উধাও? কালকেই তো বিকেলবেলা দেখলাম সব থেকে তোর ফসলটাই তো সুন্দর হয়েছে। আর তুই কি না বলছিস তোর ফসল নেই? এর মানেটা কি? কিছুই তো বুঝতে পারছি না। আমিও তো কিছু বুঝতে পারছি না রে ভাই। কালকে তো দেখলাম গোটা জমিতে সুন্দর ফসল ছিল, কিন্তু আজকে দেখি শুধু মাটি পড়ে আছে।
ঘরে তো একটুকু চাল নেই, তাহলে এখন কি রান্না করব?
চাল ডাল তরি তরকারি লবণ কিছুই নেই গো, কি করব বলো তুমি? কি করব আমি তুমি বলো, হাতে কোনো টাকা পয়সাই নেই, এদিকে জমির ফসল সমস্ত নষ্ট হয়ে গেছে।
আচ্ছা তুমি একটু বসো, আমি ওই বুড়িমার বাড়ি থেকে ঘুরে আসি, এক্ষুনি আসবো।
আমি জানি, সব জানি আমি, তুমি কেন ওই বুড়িমার বাড়িতে গেলে। সকাল থেকে কিছু খাইনি বলে তুমি কিছু ডাল আর চাল আনতে গেলে। জানি গো জানি, সব কিছু জানি, কত কষ্ট করবে তুমিও আর।
বুড়িমা, ও বুড়িমা, বলছিলাম তোমার কাছে কিছু চাল আর ডাল পাওয়া যাবে? আজ সকাল থেকে আমার স্বামী না খেয়ে আছে, আর আমাদের ফসল সব নষ্ট হয়ে গেছে, তাই আর কি। এই এসেছে চাইতে। না বাপু, আমি একলা একলা মানুষ, যেটুকুনি চাল ডাল আছে তা তো আমারই লাগবে, তোমাকে দিয়ে দিলে পরে আমি কি খাবো? এই শেষ বয়সে তো না খেয়ে থাকতে পারি না। শুধু আজকের দিনটা চলুক বুড়িমা, অল্প একটু দাও, স্বামী সকাল থেকে না খেয়ে আছে, কালকে আমি তোমার চাল ডাল সব ফেরত দিয়ে যাব। শুধু আজকের দিনটা কোনো মতো চলুক বুড়িমা। না না না, শুধু আজকে কেন, কোনো দিনই পাবে না, তুমি চলে যাও এখান থেকে, আসবে না আর। এদের দেখছি খেয়ে দেয়ে কোনো কাজ নেই, যখন তখন চলে আসে চাল চাইতে, ডাল চাইতে, লবণ তেল সব। আমি যেন ঠিকা নিয়ে রাখছি ওদের দেওয়ার জন্য, কখনো পাবে না আমার কাছ থেকে, একটা জিনিসও পাবে না। এখন আমার চাল ডালগুলো ভালো করে রাখতে হবে।
বলা যায় না, যদি আবার চুরি করতে আসে। এক মুঠো চালও তো জোগাড় করতে পারলাম না, ওইদিকে স্বামী না খেয়ে বসে আছে, কি যে করি এখন।